বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং এই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ। যে দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ, এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং সার্বিয়ার ভিসাটি কিভাবে হচ্ছে, কতদিন সময় লাগছে এবং সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। এবং আজ আমরা টোটাল 11টি অনলাইন প্রাপ্ত হয়েছে এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। অনেকেই এই Serbia দেশটিকে মনে করেন এই স্বপ্নের দেশ। তাহলে এই স্বপ্নের দেশটি কিরকম, এই বিষয়ে তো আমাদের জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, জানলেন Serbia দেশটি কিরকম। এবার আমরা জানাবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে Serbia যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানাবো আপনি যে সার্বিয়াতে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন ভাতা কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়া যেতে ডকুমেন্টস কি কি লাগে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি? আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি টোটাল ৭,৫০,০০০ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব ১ লক্ষ টাকা। তারপর আপনার ওয়ার্ক পারমিট আসার পরে জমা করবেন আরো ১ লক্ষ টাকা, টোটাল ২ লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে আপনি সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, সার্বিয়ার ভিসাটি কিভাবে হচ্ছে, আসলে এটি কি অথেন্টিক Visa নাকি অথেন্টিক Visa নয়, এবং সময় কতদিন লাগছে, Serbia র Visa টি হচ্ছে এমন একটি Visa যে Visa টি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। আপনি আপনার ঘরে বসে আপনার অবস্থানে থেকে আপনি Serbia র Visa টি লাভ করতে পারবেন। এই Visa টি পাওয়ার জন্য প্রথমত আপনি আপনার সকল ডকুমেন্টস আমাদের কাছে জমা প্রদান করবেন, তারপর আমরা পাঠিয়ে দিব Serbia র দেশে। আপনাকে যে কোম্পানিতে আমরা কাজ দেব ওই কোম্পানিতে পাঠিয়ে দিব সকল ডকুমেন্টস। তারপর কোম্পানির তত্ত্বাবধানে লয়ারের সহযোগিতায় এম্বাসি থেকে আপনার নামে ইস্যু হবে একটি ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটটি আমাদের কাছে আসার পর অল্প কিছুদিনের মধ্যে আপনার নামে ইস্যু হবে একটি অনলাইন। সেই অনলাইনটি যখন অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভাল হবে, অনলাইনের অ্যাপ্রুভাল পাওয়ার পর অনলাইনের অ্যাপ্রুভালের কপি, আপনার পাসপোর্টের কপি আমরা পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে Serbia র এম্বাসিতে Visa স্টাম্পিং এর জন্য। তারপর আপনার Visa স্টাম্পিং হয়ে আমাদের বাংলাদেশে আসবে। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপরে ফ্লাইটের ব্যবস্থা। ফাইল সাবমিট, পারমিট প্রাপ্ত হওয়া, অনলাইন পাওয়া, অনলাইন অ্যাপ্রুভাল পাওয়া, তারপরে Visa স্টাম্পিং হয়ে চলে যাওয়া পর্যন্ত সবকিছু মিলে সময় লাগবে 6 মাস। আবার কোনো কোনো ক্ষেত্রে 6 থেকে 7 মাসও সময় লাগার সম্ভাবনা রয়েছে, কারণ এম্বাসিতে বর্তমানে প্রচুর ফাইলের যানজট রয়েছে। দর্শক, তবে Serbia র Visa টি শতভাগ নিশ্চিত Visa, কারণ এই Visa টি এখন পর্যন্ত কোনো রিফিউজ হয়নি, যদিও যেতে একটু সময় লাগছে। আপনি যদি নিশ্চিতভাবে যেতে পারেন তাহলে কেন অপেক্ষা করবেন না? সবসময় মনে রাখবেন, যে দেশের Visa সবচেয়ে ভালো Visa এবং ভালো দেশে যেতে চাইবেন, এই দেশে যেতে একটু সময় লাগছে। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা টোটাল 11টি অনলাইন প্রাপ্ত হয়েছি। কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি, কারা এই অনলাইন পেয়েছেন, আমি এক এক করে নাম ঘোষণা করছি। শুরুতেই যে ভাগ্যবান ব্যক্তি রয়েছেন ওনার নাম হচ্ছে বাবু। আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন দেওয়ান শাহ আলম ভাই, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছে মাহমুদুল হাসান, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সাইদুর রহমান, আপনি Serbia র অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ রেজাউল করিম, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রবিউল খান, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রাসেল সর্দার, আপনি Serbia র অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রিয়াজুল ইসলাম, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সেলিম, আপনি Serbia র অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সামাদ আলী, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী এবং শেষ 11তম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রুহুল আমিন, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। এই ছিল সৌভাগ্যবান ব্যক্তির নাম, আমি এক এক করে ঘোষণা করেছি। তবে এই বিষয়ে কথা হচ্ছে, আজ আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন, তার মানে নয় যে আপনি ভিসাটি পেয়ে গেছেন। তবে এই অনলাইনের পরে আরেকটি ধাপ রয়েছে ভিসার সফলতার। এই ধাপটি হচ্ছে অনলাইনের অ্যাপ্রুভাল। যখন এই অনলাইনের অ্যাপ্রুভালটি আমরা পেয়ে যাব, তখন আপনি ধরে নেবেন যে শতভাগ Visa আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তখনই আমরা আপনার এই অনলাইন অ্যাপ্রুভালের কপি সহ পাঠিয়ে দিব সার্বিয়ার এম্বাসিতে, ইন্ডিয়ার দিল্লিতে। তারপর Visa স্ট্যাম্পিং হয়ে আমাদের কাছে আসবে। তবে যারা অনলাইন প্রাপ্ত হয়েছেন মোটামুটি ধরে নিতে পারেন যে আপনি Visa লাভ করতে পারবেন এবং সময় লাগবে আজ থেকে শুরু করে পরবর্তীতে আরও 2 থেকে সর্বোচ্চ 3 মাস, কারণ আপনার অনলাইন অ্যাপ্রুভাল হবে, তারপর যাবে ইন্ডিয়ার দিল্লিতে, Visa স্ট্যাম্পিং হবে, আমাদের কাছে আসবে, ম্যান পাওয়ার করে ফ্লাইট করা পর্যন্ত আরও 2 থেকে 3 মাস সময়ের প্রয়োজন রয়েছে। যারা সার্বিয়া যাবেন আর দেরি না করে আপনার ফাইলটি দ্রুত জমা করে সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যতের জীবনকে উন্নত করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট এবং কিভাবে আপনি ভিসাটি লাভ করতে পারবেন, কতদিন সময় লাগবে এবং কারা কারা আজ অনলাইন পেয়েছেন তাদের নাম ঘোষণা সহ ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।